দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। দর্শক, আজকে একটি ভিন্ন ধর্মী বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বর্তমান সময়ে আমরা সবাই কিন্তু সোশ্যাল মিডিয়া, রিলস, শর্টসের প্রতি আমাদের আসক্তি দিন দিন বেড়েই যাচ্ছে। কি হতে পারে এই রিলস এবং শর্টসের আসক্তি, সেই বিষয় নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। Facebook, টিকটক, ইউটিউব, Instagram সহ বিভিন্ন প্ল্যাটফর্ম এখন শুধু যোগাযোগেরই মাধ্যম নয়, তথ্য, বিনোদন এবং মত বিনিময়ের অন্যতম ক্ষেত্র। তবে সম্প্রতি সময় দেখা যাচ্ছে বিশেষ করে শর্ট ভিডিও বা রিলসের প্রতি তরুণ সমাজের আকর্ষণ ভয়াবহভাবে বেড়ে গেছে। কয়েক সেকেন্ডের ভিডিওতে দ্রুত বিনোদন পাওয়ার প্রবণতা এখন অনেকের জন্য নেশায় পরিণত হয়েছে। এতে করে তারা ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রিনে ডুবে থাকে, অথচ সেই সময় তারা কোনো গঠনমূলক কাজে সময় ব্যয় করছে না। পড়াশোনা, ব্যক্তিগত উন্নয়ন কিংবা পরিবারের সবকিছুর জায়গায় এখন মোবাইলই তাদের একমাত্র প্রধান সঙ্গী। বিশেষজ্ঞদের মতে রিলস বা শর্ট ভিডিওর প্রতি অতিরিক্ত ঝোঁক মানুষের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা অন্য যে কোনো নেশার মতো এডিকশন তৈরি করে। এর ফলে মনোযোগ ধরে রাখার ক্ষমতা কমে যায়, ধৈর্য শক্তি হ্রাস পায় এবং গভীরভাবে চিন্তা করার প্রবণতা কমে যায়। শুধু তরুণরাই নয়, কিশোর থেকে বয়স্ক পর্যন্ত সকল বয়সী মানুষই এই আসক্তির মধ্যে ধীরে ধীরে ডুবে যাচ্ছে। পরিবারের সঙ্গে সময় কাটানো, বই পড়া কিংবা সৃজনশীল কাজ করার প্রবণতা দিন দিন কমে যাচ্ছে, যার প্রভাব পড়ছে ব্যক্তিগত উন্নয়ন ও মানসিক স্থিতিশীলতার উপর। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের ইতিবাচক দিকও রয়েছে। চাইলে এটিকে ব্যবহার করে আত্ম উন্নয়ন, শিক্ষা, গবেষণা এবং দক্ষতা অর্জনের বিশাল সুযোগ তৈরি করা যায়। অনলাইনে বই review, career guideline, graphic design, programming, freelancing, photography, ভাষা শিক্ষা এমন অসংখ্য কন্টেন্ট প্রতিনিয়ত পাওয়া যায়, যেগুলো যে কোনো তরুণকে দক্ষ করে তুলতে পারে। অনেকেই এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নিজেদের প্রতিভা তুলে ধরছেন, ছোট ব্যবসা শুরু করছেন, অনলাইন ক্লাস করছেন কিংবা নতুন কিছু শেখার চেষ্টা করছেন। অর্থাৎ একই মাধ্যম একই দিনে সময় নষ্টের উৎস, আবার অন্যদিকে সম্ভাবনারও দরজা। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যম ভালো না খারাপ এটি মাধ্যমের উপর নির্ভর করে না, নির্ভর করে ব্যবহারকারীর উপর। যে ব্যক্তি এটিকে বিনোদনের বাইরে আত্ম উন্নয়নের মাধ্যম হিসেবে গ্রহণ করে সে ভবিষ্যতে এগিয়ে যাবে। আর যে ব্যক্তি উদ্দেশ্যহীনভাবে এতে ডুবে থাকে তার সময়, মনোযোগ এবং সৃজনশীলতা ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। তাই প্রয়োজন সচেতনতা ও নিয়ন্ত্রণের। সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, আমরা কি সামাজিক যোগাযোগ মাধ্যমকে আমাদের নিয়ন্ত্রণ করতে দেব, নাকি সচেতনভাবে ব্যবহার করে নিজেদের জীবনের মান উন্নয়ন করব।
সামাজিক যোগাযোগ মাধ্যমের আরেকটি নেতিবাচক প্রভাব হলো তুলনামূলক মানসিকতা। অন্যের জীবনের সাজানো সুখী ছবি বা ভিডিও দেখে অনেকেই নিজেদের জীবনকে অবমূল্যায়ন করে। এতে হীনমন্যতা, আত্মবিশ্বাসের ঘাটতি এবং হতাশা সৃষ্টি হয়। সবাই একই ঘরে বসে থাকলেও ডুবে থাকে নিজের স্ক্রিনে, কথা হয় না, অনুভূতির আদান প্রদান হয় না, ফলে সম্পর্ক দুর্বল হতে থাকে। আস্তে আস্তে সামাজিক সংযোগ ভার্চুয়ালে সীমাবদ্ধ হয়ে পড়ে, বাস্তব জীবনে একাকিত্বতা বাড়ে। মনোবিজ্ঞানীরা মনে করেন রিলস আসক্তি অনেকটা মাইক্রো ডোপামিন এডিকশনের মতো। বাংলাদেশে কাজ করা বেশ কয়েকজন পরামর্শদাতা মনোবিজ্ঞানীদের মতে এই দ্রুত বিনোদনের প্রবাহ মানুষের মস্তিষ্ককে তাৎক্ষণিক আনন্দের প্রতি অভ্যস্ত করে তোলে। অর্থাৎ ধীরে ভাবা, পরিকল্পনা করা বা কঠিন কাজ সম্পন্ন করার ক্ষমতা কমে যায়। একজন মনোবিজ্ঞানী মন্তব্য করেছেন যে তরুণ দিনে দুই থেকে তিন ঘন্টা রিলস দেখে সে ধীরে ধীরে বাস্তব জীবনের কাজকে ক্লান্তিকর ও বিরক্তিকর মনে করতে শুরু করে, কারণ তার মস্তিষ্ক দ্রুতই বিনোদনের স্বাদে আসক্ত হয়ে যায়। অর্থনীতিবিদ এবং শিক্ষা বিশ্লেষকরা বিষয়টি উদ্বেগজনক হিসেবে দেখছেন। তাদের মতে তরুণ প্রজন্ম যদি এভাবে সময় নষ্ট করে তবে তা ভবিষ্যতে দেশের দক্ষ মানব সম্পদ গঠনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে, কারণ সৃজনশীলতা, গবেষণার আগ্রহ ও কর্মদক্ষতা তৈরির সময়টাই সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে মোবাইলের স্ক্রিনে। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।